আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা একটা জিমে খাওয়া দাওয়া করতে আসছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমরা জিমে খাওয়া দাওয়া করতে আসছি। দুঃখ নিয়ে বলতে হয়, আমি কিন্তু এই জিমের নিয়মিত সদস্য, কিন্তু এই ব্যায়াম করা আর আমার পক্ষে হয়ে ওঠে না। আমি মনে হয় এই জিমের সবচেয়ে অলস একজন সদস্য। মাসে এক দুইবার জিমে গেলেও একদিন জিম করি, আর সাথে আমার সহকর্মী, আমার যার সাথে যারা জিম করে তাদের ডেডিকেশন, তাদের জিমের প্রতি আন্তরিকতা দেখে আমার জিম করার শখ উঠে যায়। আর আগেই বলেছি আপনাদেরকে, আমি একজন অলস সদস্য। একদিন সময় করতে পারলে পরের দিন ওই সময়ে জিমে যাওয়া হয় না, আর একদিন মিস হলে জিমে আর এক মাস, দুই মাস, তিন মাসে যাওয়া হয় না। আজকে আমরা জিমে গিয়েছি খাওয়া দাওয়া করার জন্য, এ বিষয়ে পরে আসি। দেখুন সদস্য বন্ধুরা, আসলে একজন মানুষকে সুস্থ সবল, তার শরীরকে সুস্থ সবল রাখার জন্য নিয়মিত ব্যায়াম করতে হয়। জিমে গিয়ে যে ব্যায়াম করতে হবে সেটা সেটা বলছি না, তবে নিয়মিত একটা জিমে গিয়ে একটা মানুষ যদি ব্যায়াম করে তার শরীরের সুস্থতা বজায় থাকে। নিয়মিত হাঁটুন অথবা প্রতিদিন কায়িক পরিশ্রম করেন, আপনার শরীর সুস্থ থাকবে। আমি জিমে মাসে এক থেকে দুইবার যাই। আমি আপনাদেরকে এই কাজে উৎসাহিত করব না, নিয়মিত যে কোনো কাজ করে ভালো, আমি এই কাজে আপনাদের উৎসাহিত করছি না। এখানে যারা থাকে, জিমে যারা ব্যায়াম করে, আমি তাদের আন্তরিকতা এবং শরীরকে সুস্থ রাখার জন্য তাদের প্রচেষ্টাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা একটু ফানি ভিডিও করছি, আজকে আমরা সিরিয়াস ভিডিও করছি না। বলছিলাম আমি এই জিমে মাসে এক থেকে দুইবার যাই, এছাড়া বছরে এক থেকে দুইবার যাই, সেগুলো হচ্ছে জিমের প্রতিষ্ঠা বার্ষিকী বা স্পেশাল কোনো খাওয়া দাওয়া থাকলে আমি জিমে কখনো মিস করি না। আজকে ঠিক এরকম একটা দিন, আজকে জিমে স্পেশাল খাওয়া দাওয়ার প্রোগ্রাম। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজকে জিমে বিরিয়ানি এবং মুরগির রোস্টের আয়োজন করা হয়েছে। শুধু যে জিমে অনিয়মিত আমি একা সেটা না, আপনারা ভিডিও শেষে দেখবেন আমরা দুই একজন আছি যারা জিমে রেগুলার থাকি না। এছাড়া এখন যাদেরকে দেখছেন এরা জিমে নিয়মিত ব্যায়াম করে। ওদেরকে আমি বলেছিলাম আজকে যে আপনারা খাচ্ছেন সেটা কি হচ্ছে তৈলাক্ত খাবার। তারা আমাকে বলল আজকে জিমে অতিরিক্ত খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য তারা আগামীকালকে জিমে এক্সট্রা বেশি টাইম সময় দিবে, পরিশ্রম বেশি করবে অতিরিক্ত ক্যালোরিটা ক্ষয় করার জন্য।
সবার মতো আমাকে নিয়মিত হতে বলে জিমের ট্রেনার রাকিব, তবে আমার আর নিয়মিত হয়ে ওঠা হয় না। যাই হোক বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া নিয়ে ভিডিও করছি। আমাদের খাওয়ার স্পেশাল প্রোগ্রামে আজকে আগে বলেছি আমরা বিরিয়ানি বিরিয়ানি এবং রোস্ট খাচ্ছি। বন্ধুরা, আপনারা বলেছিলাম আমরা শেষে যাদেরকে দেখাবো, শুধু আমি না, আমার দলের মোটামুটি সবাই জিমের সদস্য, কিন্তু জিমের একদম অনিয়মিত সদস্য। যারা আমার সাথে, আমরা সবাই একসাথে জিমের স্পেশাল কোনো খাওয়া দাওয়া থাকলে শুধু জিমে আসি। এছাড়া মাসে সময় করতে পারলে মাসে এক থেকে দুইবার আমরা জিমে আসি শুধু ব্যায়াম করার জন্য, যেটা একদম অনুচিত। আমি দেখেছি যারা জিম করে তাদের কোনো খারাপ অভ্যাস থাকে না, তারা যে কোনো ধরনের বদভ্যাস থেকে দূরে থাকে। সেজন্য যারা জিম করে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন। যদিও আমাদেরকে আমাদের ট্রেনার রাকিব নিয়মিত জিমে আসতে বলে, ব্যায়াম করতে বলে। দেখুন রাকিবের একটু ব্যায়াম। বন্ধুরা, চেষ্টা করব, আমরাও চেষ্টা করব জিমে নিয়মিত হয়ে যাওয়ার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য। অবশ্যই এই কাজটি আমাদের সকলকে উচিত। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।